কুয়াকাটা সমুদ্র সৈকত খুব ঐতিহাসিক জায়গা, পর্যটন এলাকা। এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন সাগর পার, কিন্তু এই জায়গা থেকে মানে এখান থেকে মামা এদিকে একটু, এই জায়গাটা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার পশ্চিমে আমার বাম হাত দিয়ে আমি যেদিকে দিক নির্দেশ করছি সেই দিকে হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত, মানে পঁচিশ কিলোমিটার দূরে, এখান থেকে পঁচিশ কিলোমিটার পশ্চিম পাশে। আর এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার মানে হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পঁচিশ কিলোমিটার আমরা পূর্বাংশে আছি। আর এই জায়গাটা হচ্ছে বাবলাতলা বাজারের কাছাকাছি, বাবলাতলা বাজার থেকে তিন কিলোমিটার পূর্ব পাশে এই সমুদ্র সৈকত। এই জায়গাটাতে গাছের বাগান ছিল, মানে এই রাস্তাটিকে রক্ষা করার জন্য বাঁধ হিসেবে ব্যবহার করার জন্য এখানে একটা গাছের বাগান ছিল। আপনারা গাছের গুড়িগুলো দেখতে পাচ্ছেন, আরো বেশ কয়েকটি গুড়ি আছে, এখানে একটি বড় গুড়ি দেখতে পাচ্ছেন। কিন্তু কোন এক সময় সেই বাগান ধ্বংস হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে। এখন কৃত্রিম ভাবে কৃত্রিম ভাবে এখানে বাঁধ নির্মাণ করার চেষ্টা করা হচ্ছে। হয়তো রক্ষা পাবে, নয়তো পাবে না, কিন্তু মানুষ অকুত ভয়, দুর্জয়কে জয় করার চেষ্টা মানুষ সব সময়ই করে, যার কারণে এখানে বাঁধ নির্মাণ করার চেষ্টা হচ্ছে। পরন্ত সন্ধ্যায় গোধূলি লগ্নে চোখের সামনে বিশাল সমুদ্র। আমার আমাদের পৃথিবীর প্রত্যেকটি মানুষের হৃদয় এই সমুদ্রের চেয়েও বড় হোক, এই সমুদ্রের চেয়েও গভীর হোক, সেই কামনা করি।